সুন্দর কথা, সুন্দর গান, সুন্দর বাজনা, সুন্দর একটু নাচানাচি, কোমর ঝুলানো দেখলাম, খুবই ভালো লাগছে। মনে হয় যে আমরা অনেক আগায় যাইতেছি, সামনে আমাদের দিনগুলো আরো ভালো হবে। তবে আমার ভাগ্নে যে একটা কিচ্ছা কইছে, এটা আমি বেশি বুঝছি না। দুই লোক আমার মতো আর কি রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, তো এই যে বিদেশি বড়ই আছে না, বড় বড়ই বল বড়ই না কি কয়, এই বড়ইয়ের দুইটা বিসি পাইছে, লম্বা বিসি। তো হঠাৎ করে পাইছে, তো দুইটার মধ্যে একটাও চিনে না। কয় এই আমরা দুইজনের মধ্যে একজনও যখন চিনি না, তা আমরা গ্রামের যে একজন পণ্ডিত আছে, চল ওই পণ্ডিতের কাছে লইয়া যাই, হ্যাঁ বোধহয় চিনব। তো পণ্ডিতের কাছে লইয়া গেছে, পণ্ডিত এই দুইটা বিসি হাতে লইছে, হাতে লইয়া প্রথমে হাসিয়ে দিছে, হাসিয়ে দিয়া কান্দিয়া দিছে, কান্দিয়া দিয়ে আবার হাসিয়ে দিছে। অনেক দুইজনে কয়, এই আপনার এই বিসির কথা কখন লাগতো না, আপনি যে কারবারটা করছেন, প্রথমে কেড়ে হাসিয়ে দিলেন, পরে কেড়ে কান্দিয়া দিলেন, আবার কেড়ে হাসিয়ে দিলেন, এইটা কয়। কয় প্রথমে যে হাসিয়ে দিছি, তোমরা দুইজনের মধ্যে একজনও যে চিনলা না এটা কি এর বিসি দেয়া, এর জন্য হাসিয়ে দিছে, কথা হলে তো দিতেই পারেন। কয় পরে যে কান্দা দিছেন, যে পরে যে কাঞ্চি, আমি যদি আজ না থাকতাম তোরা কই গেলে। কয় পরে যে হাসিয়ে দিছেন, কয় আমি নিজেও চিনি না, এর লাগে হাসিয়ে দিছি। তুমি আমার, তোমার মামি আর আমার নারী যে এক করলা, এর লাগে আমি কিছু বুঝলাম না এটা। তো যাক, বিনা মণ্ডল, সে তো মণ্ডল হওয়ার কথা না, আমার ভাগ্নে তো ঠিকই ধরছে, মণ্ডলই হবে, মানে স্ত্রীলিঙ্গ হবে, লিঙ্গ জ্ঞানে সেটা স্ত্রীলিঙ্গ হবে। আচ্ছা যাই হোক, এটা তোমরা দুইজনের ব্যাপার, এটা তোমরা দুইজনে বুঝো, এটার মধ্যে আমি ঢুকতে চাই না। তো না আমি বলবো না, এটা তুমি বললো, যেহেতু তোমাকে বলছে, এটা আমি যদি বলি তাহলে এটা কেমন দেখা যায়, কারণ ঠিক আছে, ঠিক আছে, তুমি যে যতটুকু বুঝো তোমার বুঝটা তুমি তাকে দিও। ওকে, তো ঠিক আছে, তোমারটা তুমি বইল। আর শুনলাম সে লালন গীতি গাইলো, আমার ভাগ্নাও লালন গীতি গাইলো শুনলাম। তো দেখি আমিও চেষ্টা করি একটা লালন গীতি গাওয়ার। মিউজিক শুনে 200 দিছে, তাহলে আরো আপনার আশা আছে না। আমি তো অনেকদিন কামাইছি, এখন তো তারার কামানির সময়। তো যাক, লালন গীতি শুনলাম, সে গাইলো দুইটা, আমার ভাগনা গাইলো একটা।